আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনি কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনি তো আমাদের এখানে আজ থেকে এক মাস আগে পাইলসের চিকিৎসা নিয়েছিলেন, হ্যাঁ?
জি।
আপনার অনেক বড় মাংস ছিল, ব্লিডিং হতো, আরো বিভিন্ন ধরনের সমস্যায় আপনি ভুগছিলেন।
জি।
তো আমাদের চিকিৎসা নিয়েছেন, এখন আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো আছেন? জি
আমার আগে যে সমস্যাগুলো ছিল এখন আল্লাহর রহমতে আমি অনেক এখান থেকে চিকিৎসা নেওয়ার পরে অনেক ভালো আছি, পূর্ণ সুস্থ।
জি জি। আগে আপনার কি কি সমস্যা ছিল?
আগে সমস্যা ছিল মানে আমি দুই তিন বছর ধরে আমার এই সমস্যা সমস্যা ছিল, আমার মাংসটা বাড়তে বাড়তে অনেক বড় হয়ে গেছে, আমি ভিতরের মাংসটা বড় হয়ে গেছে।
হুম। জি
আমি আলিফ হাসপাতালে ডাক্তার দেখাইছি, ওখানে বলছে আমার ভিতরের ওই মাংসটা আলাদা অপারেশন করবে, ওই উপরেরটা এক রকম করে অপারেশন করবে।
জি
এখন এরপর আমি এখানে আসছি, এখানে এসে মানে ম্যাডাম থেকে জিজ্ঞেস করলাম, স্যার থেকে জিজ্ঞেস করলাম, সবার থেকে জিজ্ঞেস করলাম, ওনারা বলছে আপনার কোনো মানে ডবল পরীক্ষা করে দিবে না, আপনি আমাদের আমাদের কাছে এক একবারে পরীক্ষা করে পরীক্ষার কোনো টাকা নিবে না, ওই পরীক্ষা করে ওই ট্রিটমেন্টটা আমরা করতে পারবো, আপনার মন চাইলে আসবেন, নাইলে আসবেন না।
জি জি।
এরপরে আমার ভালো লাগছে, আমি আসছি, আমার খুব ভালো লাগতেছে ট্রিটমেন্ট, এদের ট্রিটমেন্টটা, এদের ব্যবহার অনেক ভালো লাগছে। আমি আমি শহরের মেয়ে, আমি শিশু হাসপাতাল, চিটাগং মেডিকেল, তারপরে প্রাইভেটভাবে অনেক ডাক্তার দেখাইছি।
জি।
এখন এরা বিভিন্ন রকম আমাকে বলছে অপারেশন করান, এই করান, সেই করান, মানে আমি অনেক ভয় পেয়ে গেছি। কিন্তু এখানে আসছি, আমাকে ম্যাডামও বলছে, তারা বলছে অপারেশন ছাড়াই আমার মাংসটা ভালো করে ফেলতে, কিন্তু আমার কিচ্ছু নাই, আমার খুব ভালো লাগতেছে, আমি সম্পূর্ণ সুস্থ।
এখন তো আপনার মাংসগুলো নাই, হ্যাঁ? কি বলেন? আপনার পরিচয়টা আমরা নিব। আপনার নাম কি?
আমার নাম রাজিয়া সুলতানা,
রাজিয়া সুলতান। আপনার ঠিকানা?
আমার ঠিকানা আমার শ্বশুর বাড়ির রাউজান মোহাম্মদপুর বদিউজ্জামান চৌধুরীর বাড়ি, আর বাপের বাড়ি হালি শহর, ওই সলগুলা করেছেন দুপুর।
জি। আচ্ছা। জি, যাই হোক, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আপনি পরিপূর্ণ সুস্থতায় থাকেন, আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ শেফায় রাখুক। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সততার সাথে সৎভাবে চিকিৎসা সেবাটা দিয়ে যেতে পারি, ঠিক আছে?
যে আমি সবার জন্য দোয়া করতেছি, আর আপনাদের উসিলা যে আমার রোগটা ভালো হয়েছে ওইটা আল্লাহর কাছে অসীম অফুরন্ত শুকরিয়া না, অফুরন্ত।
জি, ঠিক আছে। জি জি জি
আমি অনেক কষ্ট পাইছি, অনেক কষ্ট পাইছি। এই এখন আপনাদেরকেও দোয়া করি, আপনারা আমার ছোট ভাই বোনের মতো, হয়তো খার উসিলা আল্লাহ কাকে কি করে কেউ বলতে পারে না,
জি জি, ঠিক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভুল হইলে ক্ষমা করে দিন।
ঠিক আছে।